নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি বৃষ রাশি জাতক জাতিকাদের নিয়ে, অর্থাৎ টরাস। টরাস হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্র প্রভাবিত রাশি। শুক্র ছাড়াও রবি, চন্দ্র এবং মঙ্গল, এই তিন গ্রহের প্রভাবও এই রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকে। বিষয়টি হচ্ছে দু হাজার পঁচিশে আমরা মঙ্গল এবং বুধ দুটি গ্রহকে একটি নির্দিষ্ট রাশিতে দীর্ঘমেয়াদী সময় অবস্থান করতে দেখব, প্রায় ফর্টি ফোর ডেজ, চুয়াল্লিশ দিন। এই যে চুয়াল্লিশ দিন তারা একত্রে থাকবে, যার মধ্যে আমরা বুধের রেট্রোগ্রেড মোশনও দেখতে পারবো, এবং সেটা দশই নভেম্বর থেকে উনতিরিশে নভেম্বরের মধ্যবর্তী একটি সময়। সো অনেকগুলো বিষয় ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। এমনিতে দেখুন, এখানে একটি রাজযোগ তৈরি হচ্ছে, কারণ আপনার কোণাধিপতি হচ্ছে বুধ, মার্কারি আপনার ফিফথের লর্ড এবং কেন্দ্রে অবস্থান করবে, সেভেন্থে অবস্থান করবে। এটি একটি রাজযোগ সম, এবং এই যোগটি আরও বিশেষ এই কারণে, because আপনার তৃতীয়স্থ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার সপ্তমস্থ গ্রহ মঙ্গল বুধের উপরে থাকে। তার মানে আলটিমেটলি আমরা কিন্তু এই কম্বিনেশনের একটি শুভ প্রভাব পেতে চলেছি। আলটিমেটলি এই কম্বিনেশনের কিন্তু একটি এনহ্যান্সিং প্রভাব আমরা পেতে চলেছি, যেটি নিয়ে কোনো রকম ডাউট আমার নেই, যেটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি অন্তত প্রকাশ করছি না। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের এই যে ট্রানজিট, টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে ডিসেম্বরের সেভেন্থ, চুয়াল্লিশ দিনের একটি টাইমিং। এই টাইমিং যেমন ভালো আপনার জন্য, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে। আর আপনারা জানেন আমি সচেতনতার কথাও বলি, because যদি সচেতনতা অবলম্বন করে কিছু ভালো করা যায় সেটি হয়তো মন্দ হবে না। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ট্রানজিটের ভালো দিকগুলির মধ্যে হচ্ছে রিলেশনশিপ। দেখুন, মঙ্গল হচ্ছে ক্রিয়াশীলতার প্রতীক, কারেজ, এবং কোথাও যেন গিয়ে অ্যারোগ্যান্সি মঙ্গলের মধ্যে আছে। মার্কারি ইন্টেলিজেন্সিকে রিপ্রেজেন্ট করে, বুদ্ধিমত্তার বহিঃপ্রকাশ আমরা বুধের থেকে লক্ষ্য করতে পারি বা বুধের থেকে ইউজুয়ালি পাই।
এখন মার্কারি মঙ্গলযুক্ত হয়ে সেভেন্থে থাকবে, সম্পর্কের ইমপ্রুভমেন্ট কিছু কিছু ক্ষেত্রে হবে, বাট আপনার ওয়ার্ডসে, আপনার কথায় কিছু সম্পর্কে চিরও ধরতে পারে। তাহলে এই সময় কোনো রকম রুড বিহেভিয়ার করা যাবে না। আপনার সম্পর্কের মানুষটিকে যদি আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চান, talk with her parents or talk with his parents, তার পিতা মাতার সাথে, তার গার্জেনের সাথে, তার গুরুজনের সাথে কথা বলুন। এর মাধ্যমে দেখবেন অনেকটা প্রবলেম ঠিক হতে পারে। যদিও এই সময় আপনার কথাবার্তা একটু কাটকাট প্রকৃতির হতে পারে, আপনি এমনিতেই কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত স্পষ্টবাদী, আরও বেশি স্পষ্টবাদিতা আপনার বাড়তে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, এই ট্রানজিট বা এই সঞ্চার মঙ্গল ডমিনেটিং সঞ্চার, because মঙ্গলের রাশিতে মঙ্গল বুধের কানেকশন এবং বুধের আমরা ইভেন রেট্রোগ্রেডেশনও দেখতে পারবো। সো এই যে একটি গ্রহ সংযোগ, একটি যুক্ত যোগ, it's very important. এই যোগের প্রভাবে আপনার জীবনচক্রের নানাবিধ ঘটনা কিন্তু ঘটতে চলেছে। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পারবো যারা সেলফ প্রফেশনে আছেন, কেউ মার্কেটিংয়ে আছেন, কেউ যুক্ত রয়েছেন মিডিয়া লাইনে, কেউ বিভিন্ন রকমের ইলেকট্রিক রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড, বিভিন্ন রকমের যন্ত্রপাতি সংক্রান্ত বিষয়ের সাথে কানেক্টেড। তাহলে যারা যন্ত্রপাতি সংক্রান্ত বিষয়ের সাথে কানেক্টেড আছেন, যন্ত্রাংশ রিলেটেড ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত আছেন, যন্ত্রপাতি নিয়ে যারা পথ চলার চেষ্টা করছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যন্ত্রাংশ বা যন্ত্রপাতি রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড আছেন, হাতের কাজের দক্ষতার বিকাশের মাধ্যমে আপনি কোনো একটি হয়তো রিপেয়ারিং শপ চালান, সেটা মোবাইল রিপেয়ারিং হতে পারে, সেটা ল্যাপটপ রিপেয়ারিং হতে পারে, আপনি হয়তো কোনো সিসিটিভি শোরুম চালান, আপনি হয়তো কোনো একটি সার্ভিসিং সেন্টার চালান। এই যে টেকনিক্যাল বিষয়ের অ্যাটাচমেন্ট, যে কোনো ধরনের টেকনিক্যাল বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রকে পজিটিভ দিকে নিয়ে যাবে, আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে পজিটিভ দিকে নিয়ে যাবে। যে কোনো টেকনিক্যাল বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার অগ্রগতির ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে। যে কোনো টেকনিক্যাল বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার প্রফেশনাল এনহান্সমেন্ট ঘটাতে কিন্তু অনেক রকমভাবে সহযোগিতা করবে। এবং দিন শেষে আমি বিশ্বাস করি যে আপনার প্রফেশনাল এনহান্সমেন্ট কিন্তু ঘটার সম্ভাবনা স্ট্রংলি রয়েছে। আপনি যদি একটু চেষ্টা করেন, আপনার প্রফেশনাল এনহান্সমেন্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট জীবনচক্রে আসতে চলেছে বা হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট বা কোনো সন্দেহ আমার কিন্তু নেই।
ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে এই সঞ্চার খুব ভালো, রিলেশনশিপ থেকে ম্যারেজের জন্য এই সঞ্চার খুব ভালো। তবে আপনার যিনি ধর্মপত্নী, আপনার যিনি হাজবেন্ড, আপনার যিনি পতি পরমেশ্বর, কথাবার্তা তাদের সাথে ঠিকঠাক করে বলবেন। কারণ অনেক সময় দেখা যায় এই ট্রানজিটে কথার জন্য, কথাবার্তার জন্য সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। কথার জন্য, কথাবার্তার জন্য সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্স কিন্তু হতে পারে। অনেক সময় দেখা যায় সম্পর্কের ক্ষেত্রে ছেদ আসতে পারে, অনেক সময় দেখা যায় সম্পর্কজনিত বাধা আসতে পারে। আপনার ক্ষেত্রেও কিন্তু সেটির সম্ভাবনা অনেক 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 বেশি। তাহলে সম্পর্কজনিত বিষয় নিয়ে আপনাকে অনেকটা কেয়ারফুল হয়ে চলতে হবে। আর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যদি আপনি কেয়ারফুলি চলতে পারেন, something better is waiting for you. আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে। কারণ রাজযোগে খারাপ ফলাফল কম আসে এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি ডেভেলপমেন্ট তো ঘটাবে। তবে ব্যবসায়ীদের এই সময় তাদের কাস্টমার হ্যান্ডলিং করতে হবে খুব সচেতনভাবে, কারণ কোনো না কোনোভাবে আপনি আপনার কাস্টমার হ্যান্ডলিং করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। কোনো মুখের কথায় আপনার কাস্টমার কিন্তু রাগান্বিত হতে পারে, তার সাথে বন্ডিং নষ্ট হতে পারে, তার সাথে যোগাযোগ নষ্ট হতে পারে, এটির সম্ভাবনা প্রবল। রং কমিউনিকেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো না কোনোভাবে ভুল যোগাযোগে আপনি যুক্ত হয়ে যেতে পারেন, ভুল মানুষের সাথে আপনি অ্যাটাচড হয়ে যেতে পারেন। সো এই বিষয়টাকে অনেক বেশি খেয়াল রাখুন, যাতে কোনো না কোনোভাবে আপনি ভুল মানুষের সাথে যোগাযোগ না করেন বা ভুল মানুষের সাথে কানেক্টেড না হয়ে যান। দেখবেন কিছু রিলেশনশিপ তৈরি হতে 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 রিলেশনশিপটা হয়তো আলটিমেটলি এগোলো না, কিন্তু আপনি কষ্ট পেলেন। কারণ বৃষরাশি প্রেমের ক্ষেত্রে টু মাচ লয়াল। আমি বহু বৃষরাশি জাতক জাতিকার সাথে কথা বলার সৌভাগ্য পেয়েছি এবং আমি একটা জিনিস অবজার্ভ করেছি জানেন তো, যে তারা এত বেশি লয়াল তাদের রিলেশনশিপের ক্ষেত্রে, সেটি নিয়ে কিন্তু বলার কোনো অপেক্ষা থাকে না। রিলেশনশিপে তারা এক্সট্রিমলি লয়াল, তারা তাদের লয়ালিটি রাখার চেষ্টা বারবার করে। আর আমি মনে করি আপনার রিলেশনশিপের ক্ষেত্রেও আপনার কোথাও যেন লয়ালিটি আপনি রাখছেন, that is very good, কিন্তু বিপরীত মানুষটি কতটা লয়ালিটি রাখছে আপনাকে কিন্তু সেই বিষয়টি সম্পর্কেও সম্যক একটি ধারণা তৈরি করতে হবে। আর সেটি যদি না করেন তাহলে কিন্তু মুশকিল। আপনার এই বিষয়টি সম্পর্কে সঠিক এবং সম্যক একটি ধারণা রাখতে হবে।
তবে আমি বলে দিই, যারা ব্যবসা করেন সাথে একটা অন্য প্রফেশন করতে চাচ্ছেন করতে পারবেন। টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, হাইটেক ইত্যাদি যে ম্যাটারগুলো আছে তাতে কাজ করতে পারবেন। কিছু যোগাযোগ আপনার ডেভেলপ করবে, কিছু কমিউনিকেশন আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি কমিউনিকেশন আরও দেখবেন ডেভেলপড হচ্ছে। তবে খুব ইম্পর্টেন্ট, এই ট্রানজিট আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট কিন্তু দেবে। খুব ইম্পর্টেন্ট এই ট্রানজিট। অনেকে বলবেন কেন ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে? আরে বাবা, দ্বিতীয় পতি তো মার্কারি, তবে কিছু ব্যয়ও দিতে পারে, কিছু ইনভেস্টমেন্টও দিতে পারে। তাহলে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে সতর্কতা রাখতে হবে। কিছু আয় বাড়বে, that's for very sure, তবে ব্যয়ও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আয় বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার যেমন সম্ভাবনা আছে, ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটাও কিন্তু রয়েছে এবং এটি নিয়ে কোনো ডাউট আমি অন্তত পক্ষে রাখছি না। মানসিক চাপটাকে মিনিমাইজ করার চেষ্টা করুন, আপনার ডেভেলপমেন্টটা প্রচুর পরিমাণে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এই ট্রানজিট দীর্ঘদিন পর তৈরি হচ্ছে, চুয়াল্লিশ দিনের ট্রানজিট হলেও এর ইম্প্যাক্ট কিন্তু লং টাইম থাকতে পারে, because এই সময় কিছু সিদ্ধান্ত গ্রহণ আপনাকে অনেক ডেভেলপ করবে। তবে আমি আবারও রিপিট করি, ভুল মানুষের সাথে সম্পর্ক তৈরি হতে পারে, সুতরাং ভুল মানুষের থেকে দূরে থাকার চেষ্টা আপনাকে করতে হবে। ভুল মানুষের থেকে দূরে না থাকলে প্রবলেম কিন্তু বাড়তে পারে। ভুল মানুষের থেকে দূরে না থাকলে নানা রকম জটিলতায় কিন্তু আপনি পড়তে পারেন, that's for very sure. তো ভুল মানুষের সাথে দরকার নেই রিলেশনশিপ তৈরি করার, ভুল মানুষ থেকে দূরে থাকুন, তাদেরকে অ্যাভয়েড করে চলুন, নিজের পরিকল্পনা নিজে করুন, নিজের সিদ্ধান্ত নিজে নিন, আপনার জন্য ভালো কিছু ওয়েট করে আছে, এতটুকু বলে গেলাম। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।